তো হ্যালো গাইস, আজ হলো সোমবার, আর আজকে ছিল, কালকে হচ্ছে আমাদের মাধ্যমিক পরীক্ষা শেষ। আর তোমরা তো কালকের ভিডিওতে দেখেছো যে আমি সরস্বতী ঠাকুরটা বিসর্জন দিয়েছি, আর আজকে তার কাঠামোটা উঠাবো এখন। আর সঙ্গে এই যে গনেশ ঠাকুরটি বিসর্জন দিয়ে দিব। এই যে হাতটি ওপরে ভেঙে গিয়েছে সেই কারণে। তো আমার কথা শুনতে পাচ্ছ কি? তো চলো এখন বিসর্জন দিয়ে আর দেখাচ্ছি। তো এই ভিডিওটার মধ্যে তোমরা আজকের ভিডিও এবং কালকের আমার মাধ্যমিকের ভিডিও, কালকে আমি মাধ্যমিক মানে স্কুলে ফোন নিয়ে যাবো, তো সেটাও তোমরা দেখতে পাবে। কোথায় পরীক্ষা দিতে যাচ্ছি, কী হচ্ছে, সমস্তটা তোমরা দেখতে পাবে এই পুরো ভিডিওটাতে। তো অবশ্যই তোমরা এই পুরো ভিডিওটি দেখবে, তো সুন্দর একটি ভিডিও হতে চলেছে। তো এদিকে দেখো, এদিকে কিন্তু জল দিচ্ছে বাবা। আর এখন আমি যে গনেশ ঠাকুর থেকে নিয়ে যাব বিসর্জন দেওয়ার জন্য। তো চলো, আর তোমাদের কালকে সরস্বতী ঠাকুরটা দেখাচ্ছে কি অবস্থা রয়েছে এখন আপাতত। তো এই জমিগুলো জল দেওয়া হয়ে গিয়েছে। তো এই যে এখানে সরস্বতী ঠাকুরটা রয়েছে, কি পরিষ্কার জল শুধু দেখো একবার, একদম পরিষ্কার চকচকা জল যাকে বলে। এপার থেকে ওপার সব দেখা যাচ্ছে। তো এই যে সরস্বতী ঠাকুরটা, তো এই কাঠামোটাকে নিতে হবে, তো এটাকে নিয়ে যাব। তো চলো এটাকে কেটে নিয়ে আগে, তারপর। তো এখন তো আমি ঠাকুর থেকে বিসর্জন দিব, তো এটা আমি বড় ভিডিওতে নিচ্ছি না, এটা শর্ট ভিডিও হিসাবে করবো, তো তোমরা দেখতে থাকো। তো এখন ঠাকুরটাকে বিসর্জন দিয়ে দিব। আমার তো গনেশ ঠাকুর থেকে বিসর্জন দেওয়া হয়ে গিয়েছে। আর দেখো যে এটা হচ্ছে ড্রেন, তো এই ড্রেন দিয়ে জল যায়। এই যে এই সাইডে মাখায় খেয়ে, তো কীভাবে জলটা দেওয়া হয় চলো তোমাদের দেখাচ্ছি। তো এখান থেকে মনে হয় জল লিক হয়ে গিয়েছিল, তো যাই হোক, এই দেখো এদিক দিয়ে জল লিক হয়ে গিয়েছিল এগুলা কিন্তু, তো বন্ধ করেছে হয়তোবা। তো এইভাবে ড্রেন দিয়ে চলে যায়, এইভাবে যায় যায় যায়। এই যে দেখো এইভাবে তারপরে আলটাকে কেটে দেওয়া হয়, এদিকে জল ঢুকে যায়। আর যেদিকে দেওয়া হয়ে গিয়েছে এইখানে এই যে মাটিটা দিয়ে এখানে বন্ধ করে দেয়, তো এদিকে জল যায়। দেখো এইভাবে কিন্তু প্রত্যেকটা ঘর করা থাকে এরকম মাটি উঁচা করে করে, মানে আলাদা আলাদা করে, যেরকম একটা একটা করে এইভাবে দেওয়া হয়।
এইভাবে সবখানে রয়েছে। এদিকে জমিটাতে আজকে জল দেওয়া হচ্ছে, ওই সামনেরগুলো তো হয়ে গেছে আগেই, আর এগুলো দেখানো হয়নি, এগুলো দেখো মাটি শুকনো হয়ে রয়েছে, এগুলাতে দেওয়া হবে। তো তোমাদের কাদের কাদের বাড়িতে জমি রয়েছে একটু কমেন্ট করে জানিও। তো তোমরা পুরো ভিডিও কিন্তু অবশ্যই দেখতে থাকো। একটা জিনিস দেখায়, তো কালকে বিকালবেলা আমি সরস্বতী ঠাকুর থেকে বিসর্জন দিয়েছিলাম, কিন্তু এখন একটা জিনিস দেখাচ্ছি তোমাদের। এই দেখো, বিনাতে এখনো কিচ্ছু হয়নি, খালি যে এটা কাঠবোর্ড একটু নরম হয়ে গিয়েছে, রং যেই রকম রং ওই রকমই রয়েছে, সব কিছু ওই রকমই রয়েছে, খালি একটু নরম হয়ে গিয়েছে, মানে বুঝতে পারলে? তো এটাকে এখন নষ্ট করে দিলাম। আরেকটা জিনিস দেখাচ্ছি, এই দেখো এইখানে একটা জিনিস আছে সাদা সাদা, বুঝতে পারছো? এইটা হলো যে সাইডে যে কি বলবো খুঁটিটার মধ্যে যে ছিল না ডিজাইন করা কলকা, ওই কলকাগুলো এখনো দেখো কিছু হয়নি, ওভাবেই আছে। তো এখানে আমি এখন এটাকে কেটে নেবো। ওদিকে আস্তে আস্তে ঘোরা, আমার দিকে ঘোরা, ঘোরা আমার দিকে। তো এটা আমার এখন ধোয়া হয়ে গিয়েছে, এটা এখন উঠাবো।
তো এখন অনেকটা রাত্রি হয়ে গিয়েছে, তো এখন রাতের বেলা আমার পড়া টড়া হয়ে গিয়েছে। কালকে যেহেতু আমার লাইফ সায়েন্স পরীক্ষা। আর এখানে দেখো এতদিন যেখানে সব বই ছিল এক বছর ধরে এখানে রাখতাম বইগুলা, পড়া টড়া হয়ে যাওয়ার পরে টেবিলের ওপরে। আর এই আজকে যত বই খাতা যা ছিল সব একদম প্যাকিং করে দিচ্ছি ভিতরে, যেহেতু আমি সকালে উঠে আর পড়বো না, উঠে পরীক্ষা দিতে চলে যাবো। ওই দেখো একদম টিপ টিপ করে ভরে দিচ্ছি। ওখানে আরও খাতাগুলো রয়েছে, আরও জিনিসপত্র রয়েছে। এখন বাছাই করতেছি, যেগুলো আমার লাগবে সেগুলো রেখে দিচ্ছি, আর যেগুলো লাগবে না ওগুলো অপ্রয়োজনীয় জিনিস দিয়ে সাইডে সরিয়ে দিচ্ছি। তো চলো এখন আমি এগুলাই করি, যাতে কালকে পরীক্ষা দিয়ে এসে আর আমাকে ওই জায়গাটা বইয়ের মুখগুলো না দেখতে হয়, বুঝেছো? বইকে বিদায় জানালাম, টাটা বাই বাই। তো আমার ভিতরে সম্পূর্ণতা সব কিছু সাজানো হয়ে গিয়েছে, ওপরে আর কোনো বই খাতা নেই, শুধু কালকের জিনিসপত্র রয়েছে বাস। এই বোর্ডটা লাগে না, এই বোর্ডটা লাগে, কালারিং বোর্ড নিয়ে যেতে দেয় না, এরকম ট্রান্সপারেন্ট লাগে। তো আমার মানে পরীক্ষা শেষ হওয়ার জন্য আমি একদম রেডি। কালকের পরীক্ষা এখনো দিন নাই, কিন্তু আমি শেষ হয়ে গেছে ভাবে নিয়েছি, তাই সমস্ত কিছু একদম গুছিয়ে নিয়েছি। তো যাই হোক, কালকে দেখা হচ্ছে, কালকে সকালে। এখন আমি ঘুমাবো। তো আজকে আমি স্কুল যাওয়ার জন্য একদম মানে পরীক্ষা দিতে যাওয়ার জন্য একদম রেডি। তো চলো আজকে আমি পুরো ভিডিওটা তোমাদের দেখাচ্ছি। আমরা একটা গ্রামের ভিতর দিয়ে যাই, তো সেইটা তোমাদেরকে দেখাবো আজকে ভালো মতো। ওই যে ওখানে একটা দূরে টোটো দাঁড়ায় আছে, ওই টোটোটা করে যাবো। তো চলো, এখানে আমি সমস্ত কিছু নিয়ে নিয়েছি, এখন যাওয়া যাক। আচ্ছা
মাথা ঢুকাতে।
ওই জানিস ইউটিউবে আমি দেখতেছি কি অনেক
তো বন্ধুরা আজকে লাস্ট এক্সাম, এই যে আমাদের মাধ্যমিক ক্যান্ডিডেট সবকটা, আজকে মাধ্যমিকের লাস্ট এক্সাম আমাদের ফিজিক্যাল সায়েন্স।
হ্যাঁ ওই যে এমসিকিউ গুলা।
বলেন কি কি বলতে চান আপনি?
আপনাকে দেখা, মানুষকে দেখাচ্ছি, তুই নিজের দিকে।
আপনার বক্তব্য কি? বক্তব্য নেই মিস্টার সূর্য সেন?
সন্দীপ, এই তো তোমার দিকে ভিডিও করছি, বলেন তুমি প্রেম করবা আমন, তুমি প্রেম করবা।
হ্যাঁ, এই যে আমাদের শুভজিৎ দা, পটুদা ডিপ্রেশনে
সকালবেলা পাঠাচ্ছিস না তুই?
হ্যাঁ হ্যাঁ,
আমি লাস্টে এগুলা দেখছি, লাস্ট এটা দেখছি যেটা, তারপরে দেখিনি।
এই যে আমি এমসিকিউ গুলা দেখতেছি, পিডিএফটা দেখ।
আমরা এখন একটা পানা পুকুরের ওপর দিয়ে চলে যাচ্ছি, বিশাল একটা পুকুরের উপর দিয়ে যাচ্ছে, যার মধ্যে
দেখি দেখি ভিডিওটা কেমন হচ্ছে।
আমরা সাঁতার কাটতে কাটতে চলে যেতে পারি।
সাউন্ড কমা, একদম সাউন্ড কমা।
এখানে দেখো কতগুলা বাঁধাকপি ফুলকপির গাছ। তো হ্যালো গাইস, এখানে আমি এখন একটা মন্দিরে এসেছি, রাখালকালী মন্দির। এই মন্দিরটাতে এসেছিলাম এক বছর আগে। তো এখানে আর কদিন পর পয়লা বৈশাখের সময় পূজা হবে, তখন আবার আসবো।
পূজা হয় এখানে শুনতে হয়। বাপরে, গোপাল সব জানে।
তো হয়তো বুঝে গেছে। পূজা হয় না তোর ক্যামেরা কোয়ালিটিতে কালো লাগতেছে
এই মুহূর্তে আমি বলতে
বললে কিছু
ব্যাংকটাকে।
যাচ্ছি যে মাধ্যমিক ক্যান্ডিডেটদের জন্য, ঠিক আছে, অঙ্ক কারণে কমন আছে, কারণ রাখলে বলিস।
বাংলা কমন আছে আমার জন্য।
বাংলা পরীক্ষা হয়ে গেছে বাবু, আর কমন দিয়ে
হ্যাঁ, বাংলা কমন।
আস্তে
লাভ নাই।
আপনাদের একটা হরিতকি কমন আছে, হরিদার হর্তকি।
না না, ওইটা কমন আছে যে এই ওটা কি রে, পরিবেশ দূষণ ও তার প্রতিকার, এটা আসবে 2027-এ মাধ্যমিকে। যারা যারা পড়ে যাবে তারা লিখবে।
শান্ত নিরিবিলি একটা গ্রামের ভিতরে দিয়ে যাচ্ছি।
হঠাৎ কলোনি আসার সময় দেখাবি। দাঁড়া, আরে আসার সময় এখানে দাঁড়াবো তখন তুলে নিবি।
কই এই স্কুলে আমরা পরীক্ষা দিতে এসেছি, কাশিবাটি বিবেকানন্দ বিদ্যাপীঠ।
বক কম, তুই বক কম।
তিনটা।
এই স্কুলে পরীক্ষা দিতে এসেছি, কাশীবাটি বিবেকানন্দ বিদ্যাপীঠ। গাইস আমাদের পরীক্ষা
এদিকে কত,
না না, সূর্য মাহাতো
শেষ,
ও মাই গড,
মাহাতো।
ও
সূর্য মাহাতো।
মাস্টার সূর্য সেন, মাস্টার দা ওপি, মাস্টার দা ওপি।
জীবনের মতন মাধ্যমিক আমার শেষ।
এই যে আমাদের
জীবনের মতো শেষ।
হ্যাঁ, তার কবে পরীক্ষা?
দেখাই না, আরে দেখাই না।
উচ্চ মাধ্যমিক আছে না?
মাধ্যমিক বললাম আমি।
মাধ্যমিক তো আছে লাস্টে লেখা।
জীবনের মতন আমার মাধ্যমিক পরীক্ষা শেষ।
এই যে মাধ্যমিক, এই ইউটিউবার লোকনাথ মন্দির।
চলো। তো গাইস আমরা এখন আছি, একটা হচ্ছে লোকনাথ মন্দিরে,
ও মাই গড, এই যে লোকনাথ মন্দির দেখতেই পাচ্ছ, লোকনাথ মন্দির।
পনির, এটা পনির বাবা,
বৃষ্টি, বইয়ের বৃষ্টি, দেখা দেখা।
কত চিট হায় কপাল কপাল কপাল।
পরীক্ষার সব পড়াশোনার ফল।
ওরে ওই যে গোপাল গেটের সামনে চলে যা ভাই। বাবা একবার
নকল করতে গেলেও পড়াশোনার দরকার, সবাই নকল করতে পারে না।
না, আর ভিডিও অন হয়নি।
এবার বল,
নমঃ পার্বতী পতে হর হর মহাদেব।
হয়ে গেল। তো এখন আমি আছি রাখালকালী মন্দিরের সামনে। তো এই বেদিটা হচ্ছে মায়ের বেদি, আর এদিকে ভোলে বাবা আছে। এটা বিশাল বড় বট গাছ আর পিপুল গাছ আছে ফাঁকা মাঠের মাঝখানে।
পাগলের মতো লাগছে ব্যাংকগুলা।
তুই তো তাই।
তো আজকে আমার পরীক্ষা শেষ, খতম, টাটা বাই বাই। তো এখন বাড়ি যাবো, বাড়িতে ঘুমাবো।
গোপাল তুই এদিকে বস রে।
তো আজকের মতন আমার এক্সাম শেষ, মানে আজকের মতন কি, আমার জীবন থেকে মাধ্যমিক এক্সামই শেষ। তো বাড়িতে এসে স্নান টান করলাম এখন, তো এখন ভাত টাত খেয়ে নেবো। চলো আবার খুব শীঘ্রই শিবরাত্রির ভিডিও নিয়ে আসছি। তো 15ই ফেব্রুয়ারি শিবরাত্রি, তো শিবরাত্রির ভিডিও খুব শীঘ্রই আসবে, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো।
আমার গীতার সাধন গীতাই ভজন, আমার গীতাই সাধন গীতাই ভজন, গীতাই করবে বাবা গীতাই। গীতা পাঠ রাধা গোবিন্দ সহ দেবতা তাহার বিশ্বাস তার পাপ তাহার বিশ্বাস তাহার পাপ অবিশ্বাসের জনময় বারে বার গীতা সর্বদা। এই আমার গীতায় সাধন গীতাই ভজন গীতাই করবে বাবা গীতাই সর্বদা। গীতা করে যে বাসনে যার গমনে, ও তার গৃহ পবিত্র হয় গীতার কারণে গীতার সর্বদা। ও তার কুল বংশ উদ্ধার হয় দিনে দিনে গীতার সর্বদা। অবিশ্বাসের যেজন গীতা নিন্দা করে, চৌরাশি নরক গলে পচে মারে গীতা সর্বদা। ও তার পশু কুলে জন্ম হয় বারে বারে গীতা সর্বদা। ও তার সুখ শান্তি নাই জীবনে গীতা সর্বসার। কৃষ্ণ কাছে কয় যাহার বিশ্বাস হয়, কৃষ্ণ কাছে কয় যাহার বিশ্বাস হয়, অনায়াসে সে যায় ভব সিন্ধু পার। গীতা সর্বসার। অনাদি গীতা আমার গীতার সাধন গীতাই ভজন কৃষ্ণ করবে বাবা
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Ram Ram, Hare Hare, Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.